নমস্কার বন্ধুরা, আমি আবার হাজির হয়ে গেছি Poribar Hessel আর একটি নতুন রেসিপি নিয়ে। বন্ধুরা, আজকে আমি করব তিল চিকেন। তার জন্য কি কি উপকরণ করেছি নিয়েছি, আপনারা পুরো ভিডিওটা দেখতে, একদম ঘরোয়া পদ্ধতিতে খুব সহজেই এই তিল চিকেনটা আপনাদের দেখাবো। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন ও আমার সঙ্গে থাকুন। চলুন কি কি উপকরণ নিয়ে নিচ্ছি। বন্ধুরা, প্রথমে তিল চিকেন করতে হবে, তার জন্য তো চিকেন নিতেই হবে। এখানে দেখুন 1 কেজি চিকেন নিয়ে নিয়েছি। আর যদি তিল, এখানে দেখুন 100 গ্রাম আমি সাদা তিল নিয়ে নিয়েছি। আর এখানে চপ করা পেঁয়াজ নিয়ে নিয়েছি, এখানে পেস্ট করা আদা কাঁচা লঙ্কা, আর এখানে চপ করা রসুন, আর ফোড়নে দেওয়ার জন্য নিয়ে নিয়েছি গোটা লঙ্কা, তেজপাতা মানে শুকনো লঙ্কা, তেজপাতা, আর গরম মশলা গোটা, এলাচ, লবঙ্গ, দারচিনি, আর সামান্য হলুদ আর লবণ দিয়ে এই কটা উপকরণ দিয়ে আজকের আমি কিন্তু তিল চিকেনটা তৈরি করব। পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন ও আমার সঙ্গে থাকুন। চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি বন্ধুরা, প্রথমে আমি উনুনে জেলে দিয়ে উনুনে কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা হালকা গরম হয়ে গেছে, যেরকম তিলের নাড়ু বা সন্দেশ করা হয় তার জন্য তিলটা ভেজে নেয়, সেরকম আমি ঠিক তিলটা একটু ড্রাই রোস্ট করে নেবো। দেখুন বন্ধুরা, দেখুন তিলটা আমি হালকা করে ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখুন তিলটা আমার ভাজা হয়ে গেছে।
বলে তিনটা
এবার তিলটা আমি ঢেলে ঠান্ডা করে নেবো। বন্ধুরা, তিলটা আমি ঠান্ডা করতে দিয়েছি। এবার দেখুন কড়াতে দিয়েছি সাদা তেল। রেসিপিটা কিন্তু আজকের আমি করব না, আমার কর্তামশাই করবে।
5 থেকে 6 চামচ
দেখুন 5 থেকে 4 চামচে 5 থেকে 6 চামচ সাদা তেল দিয়ে দিল। এবার কি দেবে?
তেজপাতা,
এবার গরম মশলাগুলো, গোটা গরম মশলাগুলো দিয়ে প্রথমে তেজপাতা দেবে।
না তেজপাতা, হ্যাঁ।
দেখুন বন্ধুরা, প্রথমে তেজপাতা
এরপরে গোটা গরম মশলা, 4টে এলাচ, 4টে লবঙ্গ, একটু দারচিনি, 4টে এলাচ,
দাও, হাতে করে নিয়ে দাও।
4টে এলাচ, 4টে লবঙ্গ, 4টে দারচিনি, হ্যাঁ ফাটিয়ে দিয়েছি।
দারচিনিটা ফাটিয়ে দিলে না? আচ্ছা,
এরপরে দেব দুটো শুকনো লঙ্কা, দুটো শুকনো লঙ্কা,
দুটো শুকনো এবার একটু লাল করে ভেজে নেবে।
হ্যাঁ একটু এলাচটা ফাটবে। এরপরে দিয়ে দিচ্ছি কিমা, পেঁয়াজ কিমা, পেঁয়াজ কিমা। এরপরে পেঁয়াজ কিমা, পেঁয়াজ কিমাটাকে বাদামি করে ভেজে নেব।
আচ্ছা, এটা কি ডিশ গো?
এটা তিল চিকেন,
চিলি চিকেন কোথায় আগে শিখেছো করতে?
নর্থ ইস্টে,
বন্ধুরা, আমার কর্তামশাই কিন্তু এতে থাকে, কোথায় থাকে গো?
নর্থ ইস্টে থাকে, নর্থ ইস্ট আসাম গুয়াহাটি।
গুয়াহাটি আসামে থাকে। সেখানে কিন্তু ফাস্টফুডের দোকান আছে।
রান্না বান্না করে, তার জন্য আজকে বাড়িতে এসছে আজ 3 দিন। এসে বললো আজকে আমি তিল চিকেনটা বানাবো। আমি হোক করে সবার সাথে শেয়ার করি বন্ধুদের সাথে, ওই জন্য দুপুরে কিন্তু তিল চিকেনটা বানাচ্ছে
ভাতের সাথে খেতে পারো, রুটি পরোটা সাথে খেতে পারো।
বা পরোটার সাথে। তোমার মতন করে করছো, ঠিক আছে?
হ্যাঁ, এটা আমি আমার ঘরোয়া পদ্ধতিতে করছি।
ঠিক আছে, আমিও আমার মতন একবার করে তোমাকে খাইয়ে দেখাবো। হ্যাঁ ঠিক আছে। তুই চান করতে গেছিস
নাহলে প্যান্ট জামা, হ্যাঁ, নাহলে প্যান্ট জামাটা পরে আসি।
কেন?
একটু
তিল চিকেন খাবি বলে আমাদের বাড়ি?
একটু একটু নুন নিয়ে আয়।
দেখুন বন্ধুরা, আমার কর্তা মশাই, একটু মুখটা দেখাও বন্ধুদের সাথে শেয়ার করো। এই যে
হ্যাঁ,
ছোট কর্তা মশাই, এটা আমার দেওর, দেখুন ছোট, এটা আমার ছোট কর্তা মশাই জামা প্যান্ট পরে এসে চান করেছো। বন্ধুরা দেখুন পেঁয়াজটা,
এরপরে পেঁয়াজটা বাদামি হয়ে এসছে।
হ্যাঁ
এরপরে দিচ্ছি আমি রসুন কিমা।
রসুনটাকে কিমা করে নিয়েছে কিন্তু দেখুন।
পেঁয়াজ যেমন কিমা হবে, রসুন ওই কিমা।
ও ছুরি দিয়ে কিন্তু আমি কাটতে পারি না, উনিই কাটতে পারে। ওই ছুরি আর চপার বোর্ড দিয়ে উনি কিমা করে নিয়েছে। আর এটাও লাল লাল করে ভেজে নেবে তো।
হ্যাঁ, এই একসাথেই ভাজা হয়ে যাবে। এরপরে এর একটু এটা এ হয়ে গেলে দেবো আদা।
দাঁড়াও বন্ধুরা, কি দিচ্ছে এবার?
এরপরে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কার পেস্ট।
রসুন আর হচ্ছে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে।
এবারে আদা কাঁচা লঙ্কার পেস্ট।
আচ্ছা
এরপরে দেবো আমি 4টে কাঁচা লঙ্কা গোটা, 4টে গোটা কাঁচা লঙ্কা দিতে হবে।
বাবু, লঙ্কা চারটে গোটা লঙ্কা এনে দাও, লাল লঙ্কা আনুক, লাল লাল দেখে, লাল দেখে আনবে।
হ্যাঁ, লাল হলে হবে।
না না ফ্রিজে নয়, ওই তো ওখানে রয়েছে। দেখুন বন্ধুরা, আদা আর হচ্ছে কাঁচা লঙ্কাটা একটু ভেজে নিচ্ছে। বন্ধুরা দেখুন মশলাগুলো কষা হয়ে গেছে। এবার কি করবে গো?
এবারে চিকেনটা দিয়ে দাও।
দাও
চিকেনটায় জল আছে,
জলটা একটু ঝারিয়ে নাও না, এই তো এতে দিয়ে দাও না, সবজির মধ্যে দিয়ে তো দিয়ে দিলে হয়ে যাবে।
জলটা গেছে। এই আমি চিকেনটা দিয়ে দিলাম।
বন্ধুরা এই যে চারটে কাঁচা লঙ্কা, পাকা কাঁচা লঙ্কা দিলাম।
এবারে স্বাদ অনুযায়ী নুন,
দাও, নুনটা লাস্টে দিচ্ছে।
স্বাদ অনুযায়ী নুন।
এই চিকেনটা ম্যারিনেট করে রাখতে হয় না,
না, চিকেন কোনো ম্যারিনেটেড এ আসে না। ম্যারিনেট করতে পারো দই দিয়ে, একটু দই দিয়ে একটু ম্যারিনেট করে রাখতে পারো।
এবার চিকেনটা
দই লবণ দিয়ে একটু ম্যারিনেট করে রাখতে পারো।
হালকা করে এবার চিকেনটা কষে নেবে।
কষে একটু ভাজা ভাজা কালারটা চেঞ্জ হলে,
এতে লঙ্কা গুঁড়ো দেবে না তো?
না লঙ্কা গুঁড়ো দেবো না, এর জন্য তো আমি কাঁচা লঙ্কা দিলাম, লঙ্কা গুঁড়ো লাগবে না।
আর যদি কেউ যদি কালার
কালার যদি কেউ যদি কালার চায়, অল্প একটু কাশ্মীরি মির্চ, কাশ্মীরি পাউডার একটু দিতে পারে।
কাশ্মীরি লঙ্কা।
অনেকে তো হোয়াইট হোয়াইট পছন্দ করে না, অনেকে কালারিংটা পছন্দ করে। হ্যাঁ,
এই তিলে তো এ তো কাজুও তো দেওয়া যায় তো, কাজু বাদাম তিল দিয়ে
তিলটা, হ্যাঁ, কাজু কাজু তিলে চারটে কাজু দিতে পারো। কাজু,
না হলে সেই আমন্ড বাদাম, না হলে চিনে বাদাম দেওয়া যায় এর সাথে।
আমন, হ্যাঁ দিতে পারো। কাজু ঘরে থাকলে দিতে পারো, না থাকলে সবসময় তো ঘরে।
বন্ধুরা এরমভাবে এমনি আস্তে আস্তে
এবারে আস্তে আস্তে এটাকে আমি ধিমে আঁচে এটাকে কষতে থাকবো।
কষতে থাকবে, কিন্তু জালটা কিন্তু একদমই হালকা। দেখুন উনানে কিন্তু একদম হালকা উনানে।
হ্যাঁ, জালটা, কেননা যেহেতু মাংস কোনো রেসিপি রান্না করতে গেলে, কোনো রান্না করতে গেলে মশলা করার সময় সব সময় আঁচটাকে হ্যাঁ, আঁচটাকে কমিয়ে কমিয়ে করতে হয়।
ঢাকা দেবে না, ঢাকা দেবে না,
যেহেতু যদি জোরে জাল দেওয়া হয় জলটা শুকিয়ে গেল, হ্যাঁ, নিচে জলটা শুকিয়ে গেল, শুকিয়ে গেলে তখন মাংসটা এদিকে সিদ্ধ হবে না, এরই জলে মাংসটা সিদ্ধ হয়ে আসবে।
নিচে ধরে যাবে।
হ্যাঁ, পরে প্রয়োজন মনে হলে হচ্ছে এক কাপ জল দেওয়া যেতে পারে। দেখবে যে মাংস কেমন সিদ্ধ হলো না হলো।
আচ্ছা আচ্ছা, ও মানে এত জল জল দেবে না তো তাই?
হ্যাঁ, এতে একটু জল লাগবে যেহেতু মাংসের পিসগুলো একটু বড় আছে। হ্যাঁ, সেটা পরে দেখবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আস্তে আস্তে মাংসটা কষতে থাকো। বন্ধুরা আস্তে আস্তে মাংসটা উনি করতে থাকুন, আমি তিলটাকে একটু মিক্সিং জারের মধ্যে পেস্ট করে আনছি। আর আপনারা চাইলে কিন্তু শিলনোড়াতেও এই তিল পেস্ট করা যায়। আমি তাহলে এটা পেস্ট করে আনি।
হ্যাঁ,
দেখুন বন্ধুরা আমি তিলটা মিহি পেস্ট করে নিয়ে এসেছি। আর এদিকে মাংসটা কষা হয়ে গেছে। দেখুন মাংস থেকে একদম পুরো তেল ছেড়ে দিয়েছে। এবার কী দেবে দাও,
এবারে একটু হলুদ দাও,
তুমি দাও,
দেড় চামচ, দেড় চামচ, অর্ধেক চামচ, দেড় চামচ,
অল্প করে দাও, ওই 4 চামচের 1 চামচের মতন।
দেড় চামচ।
ওটা তো একটুখানি চামচ তো, 4 চামচের 1 চামচ হলুদ গুঁড়ো, ওটা ছোটো চামচ।
হুম, জিরে গুঁড়োটা কোথায় গেল?
জিরে গুঁড়ো দেবে?
একটু জিরে গুঁড়ো দেবো, ধনে গুঁড়ো তো নাই। হুম হুম
ও ধনে গুঁড়ো দিতে হবে। বন্ধুরা দেখুন এবারে 1 চামচের মতন দিচ্ছি জিরা গুঁড়ো।
হুম,
আবার ধনা গুঁড়ো দিতে পারেন, ধনে গুঁড়ো থাকলে আজকে আমার কাছে নেই, আমি সকালে বলেও নে, তাহলে আমি ধনে গুঁড়ো করে রেখে দিতাম ভেজে। হঠাৎ দুপুরবেলা এসে বললো তিল চিকেন করে খাবো, তাই আমি বললাম বন্ধুদের সাথে তাহলে শেয়ার করে দিই।
কালারটা হবে এরকম হালকা।
এই বন্ধুরা কালারটা একদমই মানে শুদ্ধ হলুদ গুঁড়ো দিয়েছে, লঙ্কা গুঁড়ো কিন্তু একটুও দেয়নি। এবার কি খানিকটা কষবে,
হ্যাঁ, মশলার যে স্মেলটা, মশলার যে কাঁচা গন্ধটা, কাঁচা গন্ধটাকে তো একটু ইয়ে করতে হবে।
এটা যত আস্তে আস্তে গ্যাসে ভালো হয় বলো।
হ্যাঁ, উনানেও ঠিক আছে।
বন্ধুরা দেখুন সব মশলা কষা হয়ে গেছে। এবার তিল পেস্ট করাটা দিয়ে দিচ্ছে। তিলে কিন্তু জল দিইনি, শুকনোই
এটা একটু জল ঢেলে দাও, একটু জল দাও, ওই এটাই ওটা ধুয়ে দিয়ে দেবো।
জল দেবে তো কি ছিল তিল যায়
হ্যাঁ, তেলটা এতে লেগে রয়েছে তো,
দাও, সামান্য জল দাও।
হ্যাঁ দেবো,
বন্ধুরা এবারে সামান্য জল দিয়ে দিচ্ছে।
জল দিয়ে দিচ্ছি। আর একটু জল লাগবে, আর একটু জল লাগবে,
বন্ধুরা দেখুন তিল আর জল দিয়ে হালকা কষে নিচ্ছে, খুব একটা কষবে না, যেহেতু তিলটা ভাজা রয়েছে আমাদের। এরকম করে এবার আস্তে আস্তে জাল দিয়ে কিন্তু মাংসটা চিকেনটাকে দেখুন বন্ধুরা মাংসটা
জল দিয়ে একটু
বাড়ি করে নিতে হবে।
কষা হয়ে গেছে। তিল দিয়ে তেল গরম তেল ছেড়ে দিয়েছে দেখুন। এবারে সামান্য জল দিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দেবো। কিন্তু গ্রেভিটা মানে এরকম ঠিক থাকবে
রুটি পরোটা ভাত সবার সাথে শেয়ার করতে পারবে।
না,
আরেকটুখানি, আরেকটু জল দাও, এইরকম থাকবে গ্রেভিটা।
ও অতটা গ্রেভি করতে হবে না তা।
হয়ে গেছে।
বন্ধুরা দেখুন এই জল দেবার একটু হতে দেবো, এবার ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দিলাম রেস্টে, তারপরে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখুন কত সুন্দর কালারটা এসছে, দেখে নিন। এবার আমি নামিয়ে নেব, এই পরিবেশ আপনাদের দেখাবো। বন্ধুরা দেখুন কত সুন্দর হয়েছে, ঠিক গ্রেভিটা এরকম থাকবে, দেখে নিন। দেখুন আমি একটা প্লেটে সাজিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা পুরো ঘরোয়া সামান্য মশলা দিয়ে কিন্তু এটা হেলদি আর টেস্টি, কিন্তু খুবই টেস্টি হয়েছে রেসিপিটা, ভালোই লেগেছে। দেখে নিন আমি প্লেটে এখন তুলে নিচ্ছি। বন্ধুরা দেখুন রেসিপিটা কত সুন্দর হয়েছে, আর দেখতে দেখুন কত দারুণ লাগছে। দেখুন একদম কম মশলা দিয়ে ঘরোয়া পদ্ধতিতে দেখুন তিল চিকেনটা কত দারুণ হয়েছে। আবার ভাত বা রুটি বা পরোটার সাথে খেতে পারেন। দেখুন বন্ধুরা আমার এই রেসিপিটা ভালো লাগলে একবার হলেও বন্ধুরা আপনার বাড়িতে বানিয়ে দেখবেন ও আমার সঙ্গে থাকবেন, আজকে এই অবধি, আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।